নমস্কার সবাইকে, কেমন আছেন সবাই? আজকের ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। সকালবেলায় উঠে এখানে আমি পাখিদের খেতে দিয়ে দিলাম জল আর বিস্কুট। পাখিরা মহা আনন্দে খাচ্ছে। আর এই যে দেখছেন গাছটা কাটা হচ্ছে, শিউলি গাছটা, এর পেছনে একটা কারণ রয়েছে। আমার মেজো জায়ের যে ছেলে, তার হচ্ছে বিয়ে, আর বিয়েটা আমার এই উঠোনেই হবে। মানে বিয়ে বৌভাত দুটো অনুষ্ঠানই আমার এই উঠোনে হবে, সেই জন্য এখানে প্যান্ডেল করা হবে। তাই জন্য গাছপালাগুলো সব কেটে আর এপাশে যেগুলো টব ছিল সেগুলো সরিয়ে প্যান্ডেলটা হবে। এই শিউলি গাছটায় প্রচুর ফুল ফুটতো, আর তাই দিয়ে আমার মা পুজো করতো প্রতিদিন। কিন্তু আমাদের একটু অসুবিধা হবে, কারণ গাঁদা ফুল গাছ একটাও লাগানো নেই বাড়িতে। ইচ্ছা করেই আমি লাগাইনি, কারণ জানি কাটাকুটি হবে, সেই জন্যই লাগাইনি। আর এদিকে অন্য কোনো ফুলও ফুটছে না, শীত যেহেতু, টগর ফুল ওগুলো এখন আর ফুটতে চায় না। তো কিছুদিন একটু অসুবিধা হবে, এই অনুষ্ঠানগুলো সব মিটে গেলে তারপরে আবার গাঁদা ফুলের গাছ এনে লাগাবো। আর শীতকালে তো অনেক রকমের ফুল পাওয়া যায়, সেগুলো এনে লাগাবো। চন্দ্রমল্লিকা আমার বাড়িতে আছে, সেগুলো ফুল ফুটবে। আর এই যে দেখুন আমাদের জবা গাছটায়, এই যে আমার মেয়ের হাতে দুটো ঘুঘু পাখির বাচ্চা রয়েছে, জবা গাছটায় ওরা বাসা বেঁধেছিল। তো গাছটা খানিকটা কেটে দিচ্ছে বলে ওদের যাতে ক্ষতি না হয় মেয়ে নিয়ে এসেছিল। আবার যখন গাছ কাটা হয়ে গেছে তখন আবার বসিয়েও দিয়েছিল। ওর মা এসে ঠিক ওদের দেখে রাখবে। আর এই যে দেখুন দুটো গাছ দুই দিকে রাখবো। আর প্যান্ডেল এখানে মোটামুটি হয়েই গেছে। আর এই যে জানলা দরজাগুলো দেখছেন, এগুলো আমাদের অনেককাল পুরনো জানলা দরজা, তো সেগুলোতে একটু পুট্টি লাগিয়ে দিয়েছে, কারণ জায়গায় জায়গায় ফেটে গেছে। এগুলো আর নতুন করলাম না, কারণ আমরা তো এখানে শুধু রান্না করব আর রান্নার ভিডিও করব, সেই জন্য হ্যাবক খরচা করলাম না, তাও মোটামুটি ভালোই খরচা হয়েছে। আর এখানে দেখুন আমি আলু গাছ লাগিয়েছি। বাড়িতে যে আমরা আলু খাই তার থেকে কেটে কেটে ওই শিকড় গজিয়ে যায় না, কেটে কেটে এনে টবে বসানো ছিল বাড়িতে, সেইগুলো এনে এইখানে বসিয়ে দিলাম। আর এই ঘরটা আমাদের ভীষণ ড্যাম্প, জানেন তো, মানে ভালো হতে চায় না, শুকোতে চায় না আর কি, ওই জন্য একটা দিন আবার গ্যাপ রেখে রেখে করাতে হচ্ছে। আর এই দেখুন চলে এলাম আবার এই বাড়িতে, এখানে প্যান্ডেলটা পুরো হয়ে গেছে। নাতনির খুব আনন্দ, ওর মামার বিয়ে হচ্ছে।
আর আমাদের টবে যে গাছগুলো ছিল সেইগুলো সব এই গলিতে রেখে দিয়েছে, আর কিছু এই দিকের এই যে ফাঁকা জায়গাটা আছে সেটাই দিয়েছে। আর আমার এখন ডিউটি হয়েছে একবার পুরনো বাড়ি যাওয়া, একবার আমাদের এই বাড়িতে আসা, কারণ এখানে লেবার মিস্ত্রি কাজ করছে, একটু দেখতে হচ্ছে। এই যে সব প্রাইমার করে দিয়েছে ঘরের ভেতরটা, ঘরটা তো ড্যাম ভালো করে শুকোয়নি, ওই জন্য বাইরেটা রংটা করে দিচ্ছে। আর এদিকটা প্লাস্টার একদম করলাম না, ওই রকমই জয়েন্ট মেরে মেরে করে দিলাম। আর এই দেখুন আমাদের পুকুরটা কীরকম ঘাস ভর্তি হয়ে আছে। আর আমার কর্তা তো খুব কাজ করছে, কারণ এই রাস্তাটা পরিষ্কার করছে। আর এই ঘরের পেছনটা রং করা হচ্ছে, এটাও ঠিক রং না, ওই প্রাইমারের ভেতরে ইয়েলো অক্সাইড দিয়ে এই কালারটা এসেছে। আর আমাদের এই বাড়ির যে রং করছে দাদা, মানে কন্ট্যাক্ট নিয়েছে, সে খুব ভালো মানুষ। আর যারা দুজন রং করছে এরাও দুজন ভীষণ ভালো মানুষ, মানে খুব, সবাই তো কাজ করতে আসে আমার বাড়িতে দেখি, এদের ব্যবহার ভীষণ ভালো। আর এই দেখুন কালকে গিয়েছিলাম কিছু শপিং করতে বিয়ের, এগুলো একটা আলাদা ভিডিও করব, দেখাবো কি কি কিনলাম সবাই। এখানে দুই পক্ষেরই জামা কাপড় আছে, ছেলে পক্ষর আছে, মেয়ে পক্ষর আছে, কারণ বিয়ে বৌভাত দুটোই যেহেতু আমার বাড়িতে, তাই সমস্ত কিছু আমার বাড়িতে রয়েছে। সকালবেলায় উঠে ছুটলাম দেখতে যে কি কি রং হলো। এই যে দেখুন পুরোটা হয়ে গেছে। এই যে দুটো শালিক পাখি বসে বসে খাচ্ছে, সেটাও একটু তুলে নিলাম। আজকের দিনটা গ্যাপ দিলাম, মানে একটু শুকোনোর জন্য টাইম দিলাম। আজকের ভিডিওটি এই পর্যন্তই। কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন। পরবর্তীতে কি কি হয় আপনাদের আবার দেখাবো।